বল বুঝে চলে যাবে নাকি?
কজন হচ্ছে?
ওরে না, আমি আবার এখান থেকে নেমে পড়বো।
সাতজন।
চলো।
তাই তো।
হ্যাঁ, ছেলে পিলে আবার কিটা ধরে?
হ্যাঁ, এ ছেলে পিলে এখন ছেলে পিলে তো তাহলে তোমরা কি বাচ্চা নাকি?
না, আমরা বাচ্চা। হবে না, খাওয়া খালি হবে না।
একটা না সব খেয়েছি, বিরিয়ানি খেয়েছে, মিষ্টি খেয়েছে, দই খেয়েছে, তারপরে ফুচকা খেয়েছে।
আমরা তো কিছু বলছে না, ওরা হচ্ছে বল। হ্যাঁ, ওই আমজাদের হচ্ছে, বুঝলে তো?
তাহলে কি হবে? আমি অল্প অল্প খেয়েছি, বাট অত খাইনি।
এই আমজাদ শুইনি বলে আইগে ও শুইনি, ও পেটের মধ্যে জ্বালা করছে।
তারপরে এখন গিয়েছিলাম একটা কানের।
এতক্ষণ আর পাবা আমরা মরে টরে গেলি। এই ভিডিওগুলো স্মৃতি হয়ে থাকবে। ওদের ওনার কার কাছে আমার সব বড়।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। আমিও বেশ ভালো আছি। আমার পেটে ব্যথাটাও অনেকটা কমেছে, মানে আমার পেটে ব্যথাটা না রোজ হয় না। তো চলো আজকে আবার নতুন একটা ভিডিও শুরু করলাম। আর এই যে আমরা এখন গিয়েছিলাম দোকানে, দোকানে একটু শ্যাম্পু কিনতে গেছিলাম, একটা গাজর, আর এই যে আমার মায়ের জন্য একটা রিং কিনতে গেছিলাম, আমার শাশুড়ির জন্য একটা কিনেছি। তো একটু যাবো বেড়াতে, বেড়াতে বলতে রোজার মাসে তো বেড়াতে যাওয়া সেরকম যেতে নেই, বেড়াতে যাচ্ছি না বলতে গেলে। আমরা সবাই যাচ্ছি হলো আমার vaiji এর বাড়ি থেকে, বাড়িতে আর কি আমার vaiji জামাইয়ের মানে হাতে একটা টিউমার হয়েছিল, সেটা অপারেশন করেছে, দেখতে না গেলে তো হয় না, তাই না? তো তার জন্য সেখানে দেখতে যাচ্ছি, না হলে অনেক একটা খারাপ ব্যাপার হয়ে যায়। অনেকে অনেক কথা বলবে যে দেখতে আসিনি, এরকম জামাই জামাই পেটে মানুষ যাই বলো, তো তার জন্য যাব। তো চলো এখন বাড়ি ফিরছি, আর পরে কথা হচ্ছে। একেবারে রেডি টেডি হয়ে সবাই যাচ্ছি বলতে সবাই এই যে এই কজন যাচ্ছে, আমার মাও আছে। তো চলো বাড়ি গিয়ে রেডি হয়ে নিই, পরে কথা হচ্ছে, সঙ্গে থাকো। তো বন্ধুরা ফাইনালি রেডি হয়ে গেছি, আর এখন বেরিয়ে পড়বো। চলো আবার ফিরতে হবে, কিছুক্ষণের মধ্যে ফিরবো, যেতে যেতে আবার কথা হচ্ছে। এই যে সবাই রেডি হয়ে গেছে। আরে মা, এখানে আমরা কিন্তু সবাই মোটামুটি রেডি হয়ে গেছি, বাট আমার মেজো ভাবি এখনও রেডি হতে পারিনি। উনি এখন সবেমাত্র স্নান করে আসলো, তো তার জন্য আমরা বসে আছি। তো তার ফাঁকে আমি ভাবলাম যে আমার পুরো লুকটা তোমাদেরকে একটু শেয়ার করি। তো আমাকে কিন্তু কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও, আর তোমাদের সুন্দর নামটা আমার কমেন্টে জানিও, কে কোথা থেকে আমার ভিডিও দেখছো। আর তোমরা তো জানোই ভালো লাগলে কী কী করতে হয়, লাইক কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও সবার কাছে, তোমাদের বন্ধুদের কাছে, সবার কাছে শেয়ার করে দিও। আর এদিকে আমার কি কেমন লাগছে সেটা কিন্তু একদম জানাতে ভুলবে না, ঠিক আছে? আর এই শাড়িটা আমি সেই যে আমার মা আমার যাকে শাড়ি দিয়েছিল সেই সময় আমিও কিনেছিলাম, সেই শাড়িটা একবার পরেছিলাম, বাট আজকে ভাবলাম পরি, তো তার জন্য পরে যাচ্ছি। তো চলো দেখি সবার হলো কিনা, বেরিয়ে পড়বো এবার।
এই পাঁচটা
আমার দেখে বলো চলে আসবো ওখানে।
আমরা খাবো না তাই?
বল বুঝে চলে যাবে নাকি?
কজন হচ্ছে?
ওরে না।
আমি আবার এখান থেকে নেমে পড়বো।
সাতজন?
কই সাতজন?
তাই তো।
হ্যাঁ, ছেলে পিলে আবার কিটা ধরে?
হ্যাঁ, এ ছেলে পিলে এখন ছেলে পিলে তো তাহলে তোমরা কি বাচ্চা নাকি?
না, আমরা বাচ্চা তার জন্য আনিনি তোমার জন্য।
চলো।
এতদিন আর পাবা আমরা মরে টরে গেলি।
এই টাকা
দাঁড়া করছে। তো বন্ধুরা ফাইনালি আমরা কিন্তু গ্রামে পৌঁছে গেছি, যে গ্রামে আসার কথা ছিল আমার ভাইজিদের বাড়ি, তো পৌঁছে গেছি। আর এদিকে দেখো আমার নাতনিটা খেলা করছে। আর তারপরে আমি একটা যা খবর শুনলাম আস্তে আস্তে, তোমাদের সঙ্গে তো বলাই হয়নি। আমার সত্যি ভীষণ খারাপ লাগছে যে ভাবিনি যে আল্লাহ এরকম একটা খবর আমি শুনবো আজকের দিনে, মানে আজকে হঠাৎ করে এই যে রোজার সময় কি জার্নি করতে হবে আমার, আবারও তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। সত্যি আল্লাহ যে কখন কাকে কি অবস্থায় রাখে এটা কখনো বলার নয়, সত্যি বলার নয়। তো চলো, আমার মনটাও ভালো নেই, আর কি হয়েছে না হয়েছে সবটা বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো তাড়াতাড়ি বাড়ি ফিরবো, আবার সেখানে আমাকে এখনই ছুটতে হবে এই রোদ গরমে, বলো তো। চলো বাড়ি ফিরে কথা হচ্ছে।
বন্ধুরা, বেড়াতে গেছিলাম, তো সেখান থেকে চলে এসেছে। আর আসা মাত্রই একটা যা দুর্ঘটনা ঘটে গেল, মানে আমার খালু শ্বশুর মারা গেছে। আমি সেখানে এখন যাচ্ছি, দেখো কি অবস্থা আমার মুখটুকে, আর যে পরিমাণে রোদ দিয়েছে দেখো রোদের কি তেজ। আর আমি যাবো মানে এখান থেকে দুটো বাস পাল্টাতে হবে, বাসটায় প্রতি বাসে 2 ঘন্টা করে লাগে, 1 ঘন্টা করে লাগে। আর ওখান থেকে আবার একটা অটো পাল্টাতে হবে, অনেকটা দূর। আজকে যা হাল হবে, এমনি রোজা আছি। তো যাই হোক চলো, আমি আর তোমরা ভিডিও করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর খালু শ্বশুরের জন্য সবাই একটু দোয়া করে ইনশাল্লাহ যেন উনি জান্নাতবাসী হয়। আর চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।